হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের বিষয়টা হইতেছে, আমরা ইউরোপে আসি, কোনো কাজ শিখি না, কোনো কাজ কাম না শিখে ইউরোপে চলে আসি। চলুন আজকে আমি ইউরোপে আপনি কি কি কাজ শিখে আসলে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন সেই বিষয়ে কথা বলবো। আপনি কি কি কাজগুলো ইউরোপের ভিতরে চাহিদা বেশি, দেশ অনুসারে কাজের চাহিদা, আপনি ইউরোপের কোন দেশে যাবেন সেইটা আগে কমেন্ট করেন যে আমি এই দেশে যাবো, তারপরে আমি বলবো যে এই দেশের সম্পর্কে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা আমার সাবস্ক্রাইবার পাইতেছি না। আপনারা কেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না আমি বুঝতেছি না। তো বিশেষ করে ইউরোপে যদি আসতে চান, আপনাকে প্রথমেতে যদি বলি, আপনি ওয়ার্ক পারমিট বিষয়ে যদি আসেন ইউরোপে, তাহলে তো আপনি বাধ্যতামূলক একটা ওয়ার্ক পাইতেছেন। আর যদি ওয়ার্ক পারমিট ভিসা ছাড়া আপনি ইউরোপে আসুন, তাহলে আপনি যেমন ধরেন ইললিগালভাবে আসলেন বা কোনো ক্ষেত্রে আসলেন, ইললিগালভাবে আসাটা, কাজ করাটা অনেক কষ্টকর। যদি ইললিগালভাবে আসেন তাহলে কাজ করা, কাজ খুঁজে পাওয়াটা অনেক কষ্টকর হয়ে যাবে। কিন্তু মনে রাখতে হবে আপনি কীভাবে আসছেন ইউরোপে সেইটা আগে ডিসিশন করতে হবে। অত তাড়াতাড়ি কাজ খুঁজে পাবেন না। Italy তে পাইলে পাইতে পারেন, কিন্তু এখানে পাবেন না, যেমন অন্যান্য দেশগুলোতে পাবেন না, Italy তে পাইতে পারেন কাগজ ছাড়া কাজ। মনে রাখেন, জিন্দিগি অনেক কঠিন যদি আপনি সহজ করে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি কাজগুলি বলি যে ইউরোপের চাহিদা অনুসারের কাজ, যে কাজগুলি সবচেয়ে বেশি চাহিদা হয়। তো এটা হইতেছে আপনার যেমন ধরেন আমি যদি বলি শিক্ষাগত অর্জন যদি থাকে, আপনি একজন শিক্ষাগত অর্জন থাকে, ভালো শিক্ষক দেন, তাইলে ইউরোপে আসার পর কিছু দেশের ভাষা শেখার পর তো এই দেশে আপনি মাস্টার বা শিক্ষকের চাকরি নিতে পারেন, যেমন শিক্ষক হইতে পারেন। তারপরে আপনার এই দেশে প্রচুর নার্সের চাহিদা বেশি, চাইলে আপনি নার্সও হইতে পারেন। আপনার ইউরোপের দেশগুলোতে নার্সের প্রচুর চাহিদা, নার্স, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এদের প্রচুর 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 চাহিদা। আমরা মনে করি কি বাংলাদেশে আমি নার্সিং করতেছি আজকে, তো আমি আজকে নার্সিং করতেছি, কাল আমার বক্কর চক্কর কইব, এ দেখছো এটা করে এটা করে যা। এটা না, আপনি নার্সিং বাংলাদেশে করেন না, নর্মালি একটা নার্সিং করেন, আপনার তো একটা জ্ঞান আইতেছে, আইডিয়া আইতেছে। ইংলিশে করেন, ইংলিশে নার্সিংটা করেন না, তারপর এই দেশে আসার পর এই দেশের ভাষায় করবেন, সমস্যা কি? আবার এই দেশে ইংলিশ দেওয়া করতে পারবেন, ইউরোপের যে কোনো দেশে আপনি মন মতো করতে পারবেন আর কি, যদি আপনি একবার শিখে যান নার্সিং। তো শিক্ষক, নার্সিং, তারপরে আপনার যাদের শিক্ষাগত যোগ্যতা নাই তারা বিশেষ করে শিলির কাম শিখে আসবেন। ইউরোপের যে কোনো দেশ, বিশ্বের যে কোনো দেশে শিলির কাম করতে পারবেন। বিশেষ করে ইউরোপের দেশগুলোতে আপনার শিলির কাম, যেমন আপনি এক মাস গার্মেন্টসও কাজ করলেন বা 2 মাস গার্মেন্টসও কাজ করলেন বাংলাদেশের, তারপরে দেখবেন আপনি এই দেশে আসার পর আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারতেছেন, প্রচুর প্রচুর। মানে আমার লগে 3 বছরে বেড়া প্রায় 50 লাখ টাকা ইনকাম করছে, তার বেশি ইনকাম করছে 3 বছরে শিলির কাম কইরা। আমি অবাক এই বিষয়ে, মানে এই বিষয়ে সিলির কাম করে 50 লাখ টাকা ইনকাম করছে, আমি অবাক।
আমরা তো কিছুই করছি না, আমি এখন পর্যন্ত কিচ্ছু করতেছি না, আমি পড়াশোনা করতেছি, আমি ফায়ার সার্ভিসের ছাত্র নিলাম দিকে আমি পড়াশোনা করতেছি। এলা শিলির কাম করে কোনো শিক্ষিত নাই, কোনো ভাষা জানে না, কিচ্ছু জানে না, কিচ্ছু পারে না, শিলির কাম করে 50 লাখ টাকা ইনকাম। তো ভাবুন এলো শিলির কামে কতটা চাহিদা। তো আরেকটা বিষয় আছে, আপনি যদি মনে করেন যে আপনি এখন কাজ পারেন, ধরেন আপনি ঠান্ডা বাইরে কথা বাইরেতেছে না বাইরে, যেমন আপনি ধরেন গাড়ির মেকানিক, আপনি গাড়ির মেকানিক, মাইক্রো মেকানিক, বাংলাদেশ থেকে কোনো রকম শিখছিলেন মাইক্রো ঠিক করেন এক বক্কর চক্কর, এডি আপনি এন আয়া শিখবেন, ধরেন না 2 মাস শিখলেন, 3 মাস পরে আপনার স্যালারি হয়ে যাবো অনেকটা, 2000 2500 ইউরো পাইতেছেন স্যালারি। যে কোনো দেশে, ইউরোপের যে কোনো দেশ, German কোন, France কোন, Italy কোন, যে কোনো দেশে এই কাজগুলোর চাহিদা বেশি। তো এরই আপনি যদি গাড়ির মেকানিকটা শিখে আসেন তাহলে আপনি প্রচুর টাকা ইনকাম করে দেন। যেমন আমি একটা উদাহরণ দিই, আমার রুমমেটের মানে আমার পাশের রুমে থাকতো একজন লোক, আমি তো বাসা চেঞ্জ করে নিয়েছি, ইলা গাড়ির মেকানিক। তো ইলা গাড়ির মেকানিক কইরা প্রচুর টাকা ইনকাম করছে, যা কোনো উদাহরণ দিতে পারতাম না আমি। একজনের তো কইছি যে 50 লাখ টাকা ইনকাম করছে, আরেকজনের উদাহরণ দিতে পারতাম না যে কয়টাই ইনকাম করছে। তো আরেকটা বিষয় কি জানেন, সেই বিষয়টা হইতেছে যদি আপনি গাড়ির মেকানিক গেল, সিলিকাম গেল, আরেকটা হইতেছে আপনার ওই রাজমিস্ত্রির কাজ করে না আমরা দেশ, আমরা কই না যে রাজমিস্ত্রির কাজ ধরো বক্কর চক্কর লয়দের মাঝে কাজ করে, এটা করে এটা করে না, এই দেশে রাজমিস্ত্রির কাজের যে পরিমাণ ডিমান্ড, এটা ইঞ্জিনিয়ার, রাজমিস্ত্রির কাজের যে পরিমাণ ডিমান্ড যা বলার বাইরে। আমি সবকিছু গাড়ির মেকানিক হইতেছে, আপনারা যারা গাড়ির মেকানিক বা গাড়ির ঠিক করতে পারেন তাদের জন্য অনেক কিছু কাজ আছে, তারা অনেক কিছু করতে পারবে, অনেক টাকা ইনকাম করতে পারবে, এটা তো বললামই। তো রাজমিস্ত্রির কথা বললাম। তো আরেকটা বিষয় আছে, সেই বিষয়টা হইতেছে কোনো যেমন ধরেন ইউরোপের মধ্যে এখন যেমন বাচ্চাদেরকে ফালার জন্য, বাচ্চাদেরকে দেখাশোনা করার জন্য গার্জিয়ান প্রয়োজন, সেই গার্জিয়ানের চাকরিটা নিতে পারেন। আর পরে আছে আপনার যেমন অনেকের বয়স হয়ে গেছে, তো যাদের বয়স হয়ে গেছে তাদেরকে দেখাশোনা করার জন্য মানে লোক প্রয়োজন পড়ে, যেমন এটাকে বলা হয় আল্টারহ্যাম, কিন্ডারহাইম, মানে বয়স্ক মানুষদেরকে রাখা হয়, বাচ্চাদেরকে রাখা হয়। একটা ঘরের মধ্যে ধরেন অনেকগুলা বাচ্চা রাখছে, এটারে আপনি কোনো রকম মানে কোনো রকম একটা বাচ্চা রাখছে, তো বাচ্চাটারে আপনি দেখাশোনা করলেন, তারপরে বাচ্চার সাথে খেলাধুলা করলেন, বাচ্চারে কলেজ টলেজ স্কুলে টিস্কুলে পাঠাইলেন, নাস্তা দিয়ে দিলেন, এটাই। আর ধরেন আপনি একটা আল্টার হ্যামে জব করলেন, ধরেন আপনার আল্টার হ্যামটা এরকম হইতেছে, আপনি আল্টার হ্যামে জব করতেছেন, এখন আল্টার হ্যামটা হইতেছে আপনার বয়স্ক মানুষের দেখাশোনা করবেন, তারপরে আপনার বয়স্ক মানুষের সব কিছু করে দিবেন, খাওয়ান দাওয়ান তৈরি করে দিবেন। তারপরে তো আপনার মনে করেন যে এন আবার প্রচুর স্যালারি আছে, এই ক্ষেত্রে প্রচুর পরিমাণ স্যালারি দেয়। ইউরোপের যে কোনো দেশে পাবেন আপনি, যে কোনো দেশে, France, German, Italy, যে কোনো দেশে পাবেন এইসব হাইমগুলা। এইসব হাইমেতে জব করতে পারেন। আবার আছে আপনার ওই হ্যালো গুড ভাই দিয়া, আলহামদুলিল্লাহ I am good. Ich mache Video. Und আপনি যদি এমনিতে করেন আর কি, যেমন আপনার আল্ট্রা হ্যামটা গেলো, আমার এক বন্ধু আসছিল, তো ভিডিওর মাঝখান দিয়ে কথা বলছি, তো সবাই ভিডিওর মনোযোগ দিয়ে দেখবেন আমি বলে করি। ওকে, বাই বাই, এগুলোই শিখে আসতে পারেন। আরেকদিনকে আরও বিষয় নিয়ে কথা বলবো। Okay, bye.